আজ যখন প্রশ্ন করা হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে যে কলেজ ক্যাম্পাসে কি করে সাহস হয়, গার্ড বেরিয়ে যাচ্ছে, একটা প্রাক্তনী দিনের পর দিন কলেজে কি করে ঢুকছে, কি করে মাতব্বরি করছে, যে কোনো কারোর সঙ্গে ঘটনা ঘটতে পারতো। এবং এখান থেকে স্পষ্ট যে কোয়েশ্চেনগুলো আমরা করছিলাম যে কোথাও এই আদ্যাক্ষরের এই ওয়ার্ডগুলোর মধ্যে থেকে কোথাও কি মূল অ্যাকিউজড, মেন যে অভিযুক্ত, তাকে কি কোথাও এদিক ওদিক করে কিছু মানে বাইপাস বা অন্য কোনো শর্টকাট রাস্তা বার করে দেওয়ার চেষ্টা চলেছে অন্য কোনো মহল থেকে, আমি জানি না। কারণ গোটা যে চিঠিটা আমার কাছে এখনো পর্যন্ত রয়েছে, মেয়েটির হ্যান্ডরাইটিং, সেখানে আগাপাস্তলা যেখানে আদ্যাক্ষর রয়েছে সব জায়গাতে অভিযোগের জায়গায় রয়েছে শুধুমাত্র যে। আমি আবারও বলছি, আমি নিজে এফআইআর সার্টিফাইড কপি দেখেছি, এখানে নিজে আইনজীবী বসে রয়েছেন। মূল অভিযোগের জায়গায় বারবার এসেছে মনোজিৎ মিশ্রর নাম, শুধুমাত্র প্রথমবার নয়, এর আগেও একাধিকবার তার একাধিক কীর্তি সামনে এসেছে। আমি আসবো এক এক করে। এখানে আহ কৌস্তভ বাগচি রয়েছেন আমার সঙ্গে, লয়ার। কৌস্তভ, কি বলবেন?
স্বর্ণালীদি, প্রথমে এই বিষয়টা আমি তোমাকে বলি, এটা যে কোনো সেক্সুয়াল অফেন্সের ক্ষেত্রে এটা ম্যান্ডেট, এটা it's a mandate under the law যে ভিকটিমের যে আইডেন্টিটি সেটা ডিসক্লোজ করা যায় না। আমরা যখন ধরো এই সংক্রান্ত কোনো মামলা ফাইল করি যেখানে সেক্সুয়াল অফেন্সেস ইনভলভ, সেটা কি করতে হয়, রিডাক্ট করতে হয়। যদি কোনো কাগজে তার নাম থাকে, সেটাকে যে কাগজটা আমরা ফটোকপিটা দিচ্ছি ফটোকপিটা রিডাক্ট করতে হয়, আর অরিজিনাল যে কমপ্লেনটা সেটা একটা খামের মধ্যে থাকে। আমার দৃঢ় বিশ্বাস এই যে কপিটা আমরা যেটা দেখতে পাচ্ছি এটা রিডাক্টেড কপি, এটা তো কোর্ট রেকর্ড, যেটা আমি ছবিটা যেটা এখনো পাবলিকলি আছে এটা হচ্ছে যখন কোনো জিআর সেকশন থেকে এই রেকর্ডগুলো থাকে, জিআর সেকশনের রেকর্ডগুলো থাকে, সেইখান থেকে এই, এই সেখান থেকে এটা ছবি তোলা।
হুম
এই যে ছবিটা আমরা দেখছি এটা রিডাক্টেড, এটাকে রিডাক্ট করা বলে। এই রিডাক্ট কপিটার সাথে একটা অরিজিনাল কমপ্লেন সেটা নিশ্চয়ই খামের মধ্যে আছে এবং that is the mandate under the law. কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গাতে, ভিকটিমের আইডেন্টিটি ডিসক্লোজ না করা that is a mandate under the law, কিন্তু অ্যাকিউজডের আইডেন্টিটি ডিসক্লোজ করা যাবে না এরকম লতে তো কোনো ম্যান্ডেট নেই। কলকাতা পুলিশ বা ধরুন যদি আমি ধরে নিই যে কোর্টের অফিসিয়ালরা যারাই এটা করে থাকুক না কেন, মাথায় রাখতে হবে এই ছেলেটা কিন্তু নিজেকে প্রোক্লেম করে যে সে নাকি আলিপুর কোর্টে প্র্যাকটিস করে। তো এটা কোর্টের স্টাফ করে থাক বা পুলিশ করে থাক, যেটা করে থাক, আমি আজকে এটা নিয়ে একটু আগেই আমার অফিসিয়াল সোশ্যাল হ্যান্ডেলে আমি একটা পোস্টও করেছি, সেখানে আমি রিটেন যে Kolkata police should clarify this, যে এই রিড্যাক্টটা কারা করেছে এবং এই অ্যাকিউজদের নামটা রিড্যাক্ট কেন করা হয়েছে, under what provision of law it is done. আমি তোমাকে বলছি, ও ওর যে আইনজীবী আছে ও হয়তো রেখে টেকে বলছে, আমি তোমাকে স্পষ্টত বলছি going by the nature of the complaint এটা স্পষ্টত বোঝা যাচ্ছে প্রিন্সিপালি এলিগেশনস আর এগেনস্ট ওই Manojit Mishra অ্যালিয়াস ম্যাঙ্গো।
না, তিনটে এফআই এফআইআর এ এফআইআর এ কিন্তু তিনটে নাম স্পষ্ট রয়েছে, যে সার্টিফাইড কপি রয়েছে সেখানে তিনজনের নাম রয়েছে।
কারণ ওই যে যখন বলছে
আমি তো বলে দিলাম মনোজিৎ মিশ্রর নিচে, তার নিচে ব্র্যাকেট করে লেখা রয়েছে পাপাই স্ল্যাশ দিয়ে ম্যাঙ্গো, সেটাও তার নিক নামও লেখা রয়েছে। আমার প্রশ্ন অন্য জায়গায়, আমার প্রশ্ন যদি মেন অ্যাকিউজড মনোজিৎ হয় তাহলে গোটা জায়গাতে ক্ষেত্রে শুধুমাত্র জে কেন রয়েছে?
না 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 ভুল হচ্ছে ভুল হচ্ছে ভুল হচ্ছে ভুল হচ্ছে ভুল হচ্ছে ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ভুল হচ্ছে, স্বর্ণালীদি ভুল হচ্ছে, স্বর্ণালীদি ভুল হচ্ছে, স্বর্ণালীদি ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ভুল হচ্ছে।
এম এর নাম একমাত্র এক জায়গায় রয়েছে, এম নাকি ইনহেলার এনে দিয়েছে, বাকি পুরো অভিযোগ J J J J J. এটা কি করে সম্ভব হলো?
কোনো সার্টিফাইড কপিতে, কোনো সার্টিফাইড কপিতে এখন অবধি কোনো সার্টিফাইড কপির যে কথাটা তুমি বলছো, ওটা এখন অবধি যে সার্টিফাইড কপির কথা তুমি বলছো, এই যদি একটা কপিতে রিডাক্টেড থাকে, কোনো সার্টিফাইড কপিতে থাকবে না। এটা যদি রিডাক্টেড হয়, সেই সব কটা জায়গাতেই রিডাক্টেড, সার্টিফাইড কপি উঠলেও রিডাক্টেড কপি উঠবে। আমার প্রশ্নটা হচ্ছে, এই যে কোর্টের রেকর্ডে যখন অ্যাকিউজদের নামগুলো রিডাক্ট করে দেওয়া, তুমি বোধহয় যেগুলো বলছো সেগুলো অন্য ডকুমেন্টের কথাগুলো বলছো, একটা অর্ডার শিটের কথা বলছো বা একটা ফরওয়ার্ডিং এর কথা, সেখানে ওদের নামগুলো আছে, সেগুলো কোর্টের রেকর্ড থেকেই বেরিয়েছে, কিন্তু রিটার্ন কমপ্লেনটাতে সম্পূর্ণভাবে এদের নামগুলো রিডাক্টেড, যেটা কমপ্লিটলি
তাহলে কৌস্তভ কৌস্তভ কোথাও কি মনে হচ্ছে আপনার যে পুলিশ, এর আগেও আমি যেহেতু দেখেছি, নতুন কিছু নয় বিষয়টা নিয়ে আমরা বহু আলোচনা করেছি, আমরা দেখেছি যে অভয়া কেসে পুলিশও পর্যন্ত বাদ যায়নি, কোথাও কি মনে হচ্ছে এই কেসের ক্ষেত্রেও পুলিশের কিছু ইনভলভমেন্ট রয়েছে, পুলিশের কোনো কিছু,
না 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 পুলিশ, স্বর্ণালী দি, পুলিশ গুলিয়ে দিচ্ছে এটাকে।
কোনো বড় মাথার অনুপ্রেরণায় কোনো বড় মাথাকে আরেকটা কোনো ছোট মাথাকে একটু হলেও চাপার চেষ্টা চলেছে বা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলেছে বিষয়টা?
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
না না না, এটা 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 একদম আনজাস্টিফাইড কথা, একদম আনজাস্টিফাইড কথা।
বলি একটু, বলি একটু, এটা হচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণভাবে বিষয়টাকে পুলিশ গুলিয়ে দিয়ে, এই সম্পূর্ণ বিষয়টাকে যেটা পুলিশ করতে চাইছে, বিষয়টাকে গুলিয়ে দিয়ে, এই আমরা বাংলায় একটা কথা বলি না, উদরপিণ্ডি বুদর ঘাড়ে, এই J K M, M K J, P K M, এরকম করে সম্পূর্ণটা ঘেটে দেওয়া। প্রিন্সিপালি স্পষ্টত কালকে যা, বিশেষ করে আমি এই কলেজের প্রাক্তনী, যদিও আমার নিজেকে লজ্জা লাগে এই পরিচয়টা দিতে যে আমি এই কলেজের প্রাক্তনী। এই যে ম্যাঙ্গো, Manojit Mishra এলিয়াস ম্যাঙ্গো, ও বারো তেরো সালে যখন অ্যাডমিশন হয়, আমরা চোদ্দ সালের পাস আউট, তো তখন এই অশোক দেবের সুপারিশে এ ভর্তি হয়, এবং এর এতটাই প্রভাব, এই বারো তেরো সালে ভর্তি হওয়ার পরে হঠাৎ করে সে কলেজে আসা যাওয়া বন্ধ, আবার সতেরো আঠেরো সালে কোনো এন্ট্রেন্স এক্সাম ছাড়া কোনো কিছু না দিয়ে যেখানে শেষ করেছিল সেখান থেকে শুরু, কমপ্লিটলি ভায়োলেটিং দি ইউজিসি রেগুলেশন, সবকিছু।
হুম, বাহ বাহ,
কতটা প্রভাব তাহলে ভাবো। তো এতটা প্রভাবশালী একজন যে তৃণমূল দলের কাছে এতটা প্রিয় পাত্র, যে ওকালতি পাশ করার পরে ওই কলেজেই একটা মারাত্মক মোহের কারণে ক্যাজুয়াল হিসাবে নন টিচিং স্টাফ হিসেবে রয়ে যায়, নন টিচিং স্টাফ হিসাবে রয়ে যায়, তাকে তো বাঁচানোর একটা চেষ্টা হবেই। আর স্বর্ণালীজি, আমি তোমাকে বলছি, এ প্রথম ঘটনা নয় যে এটা এই কলেজে ঘটেছে। ধর্ষণ হয়েছে কিনা জানি না, তবে এর আগে মহিলা ঘটিত একাধিক ঘটনা ঘটেছে, এবং কলেজের ভাইস প্রিন্সিপাল থেকে শুরু করে কলেজের অন্যান্য গভর্নিং বডির সদস্য ইনক্লুডিং অশোক দেব, শুভ্রাংশু শেখর চ্যাটার্জি মানে নয়না চ্যাটার্জির হাজব্যান্ড যে ভাইস প্রিন্সিপাল, এরা সবাই মিলে বিষয়গুলোকে প্রশাসনের সাথে কথা বলে ধামাচাপা দিয়েছে। এর বিরুদ্ধে একটা ছেলেকে অ্যাবডাকশন করার অভিযোগ ছিল, মারধর করার অভিযোগ, এর আগে মহিলাদের বিভিন্ন সময় মোলেস্টেশনের অভিযোগ, কিন্তু ম্যাঙ্গো তো ম্যাঙ্গো, পার্টির কাছে অত্যন্ত প্রিয় পাত্র, দলের নেতাদের অত্যন্ত ব্লু আইড বয়।
অতএব একটা বিষয় স্পষ্ট, আমি আসছি আমি আসছি বলতে একটা বিষয় স্পষ্ট যে নিঃসন্দেহে একটা কোথাও গুলিয়ে দেওয়ার খেলা চলছে এবং আমার নিঃসন্দেহে বিশ্বাস এই মুহূর্তে অফিসিয়ালি আইনজীবী হিসেবে যেটা হয়তো অরিন্দম বলতে পারছেন না বা পারবেন না, হয়তো নিঃসন্দেহে এই বিষয়টা
এই
না, কেন বলতে পারবো না?
তিনি অ্যাড্রেস করবেন।
যেটা জিজ্ঞেস করে সেটা বলবেন, আর কেন বলতে পারবো না এটা কেন?
না না, আমি তো বলছি যে পুরোটা পুরোটা জুড়ে অরিন্দম জের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, অথচ আপনি নিজেই বলছেন এবং কৌস্তভ বলছেন প্রাক্তনী হওয়ার সুবাদে যে এই পুরোর পুরোটার হচ্ছে মাথা হচ্ছে Manojit Mishra, তাহলে এখানে পুরোটা জের ওপর দিয়ে কি করে চালানো হয়ে গেল?
আশ্চর্য। দেখুন, আলটিমেটলি সার্টিফিকেট আপনি কোন সার্টিফাইড কপি তুলেছেন বা কোথা থেকে পেয়েছেন আমি তো বলতে পারবো না।
না, আমি তো আমি তো কমপ্লেন লেটার দেখাচ্ছি, কমপ্লেন লেটার,
আমার কাছে অরিজিনাল অফিসিয়াল কমপ্লেন্ট আছে, আমি সেটা চাইলে আপনাকে দেখাতে পারি, কিন্তু আলটিমেটলি বিএনএসএস অনুযায়ী সেটা আমার এখতিয়ারের বাইরে এবং সেটা আমি কখনো করতে পারবো না। কিন্তু যে কিন্তু যে জিনিসটা আলটিমেটলি রেপ্লিকেট করার চেষ্টা চলছে যে আলটিমেটলি এটা নয় এটা, এটা নয় ওটা, ওটা নয় সেটা, আলটিমেটলি সেটা রেসপেক্টিভে দাঁড়িয়ে আমি তো নিয়ে বলছি, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অফিসিয়ালি স্টেটমেন্ট পাবলিশ করা হচ্ছে যে হ্যাঁ Manojit Mishra is a guilty person, এ নিয়ে আমার কোনো ডাউট নেই।
এবং সেই অনুযায়ী মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র।
কিন্তু যেভাবে আলটিমেটলি এফআইআর, আমি জানি না আপনি কোথা থেকে কি কপি পেয়েছেন, এটা আমার পক্ষে বলা অফিসিয়ালি সম্ভব নয়, কিন্তু ultimately hundred percent prima facie accused Manojit Mishra, এই নিয়ে কোনো ডাউট নেই, অ্যাবসলিউট। এই নিয়ে আমি আপনার সাথে হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট সহমত।
যাক, বেশ বেশ, তাহলে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।